আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মনি, আমার ছোট্ট সংসার MonyKishor। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দুপুরে রান্নাবান্না থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি ভালো লাগবে, সাথে থাকবেন ইনশাল্লাহ। রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করি। এই যে আজকে রান্নাবান্নায় শুরু করলাম পটলের খোসা বাটা দিয়ে। এই খোসাটা আসলে আমি বেটে রাখি বেশি করে একসাথে ফ্রিজে, তারপর যখন ইচ্ছে করে খেতে ওই দিন আমি বের করে নিই। ডাল ছাড়া যেহেতু চলেই না আমাদের, তাই ডালটা রান্না তো করতেই হয়। বেশিরভাগ দিনই ডাল রান্না করা হয়। আর ডালটা বসিয়ে দিয়ে এর ফাঁকে আবার মেয়ে আমড়া খেতে চেয়েছিল, তাই ওকে একটু আমড়া কেটে দিলাম। আর আজকের ডালটা আমি মসুরির ডাল দিয়ে পাটের শাক দিয়ে রান্না করব। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি পাটের শাক দেওয়ার আগে ফোড়নটা দিয়ে দেই। ফোড়নের পরে শাকটা দিয়ে দিলে শাকের কালারটা সুন্দর একদম সবুজ থাকে এবং খেতে অনেক মজা হয়। আর এইভাবে রান্নাটা আমি বড় আপুর কাছ থেকে শিখেছি। তারপর এর ফাঁকে একটু ভাজাভুজি করব। আমার নিজের জানালার পাশে যে পুঁইশাক আছে সেখান থেকে পুঁইশাক নিয়ে একটু চপ বানাবো, যেটা আমরা এই রান্নার ফাঁকে খেয়ে খাবো সবাই মিলে। যেহেতু আজকে আপনাদের ভাইয়া বাসায় আছে, চিন্তা করলাম একসাথে একটু খাই সবাই, ভালো লাগবে। তো এই জন্যই রান্নার ফাঁকে এটা করে নিলাম। আমার এই পুঁইশাকের চপটা খুবই ভালো লাগে খেতে, অনেক মজা মাশাল্লাহ। আর নিজের গাছে লাগানো পুঁইশাক তো বেশি আর একটু বেশি ভালো লাগে। আমার একটু ভাজাভুজি খেতে খুব ভালো লাগে, গ্যাসের সমস্যা হলেও তারপরে এটা খুব পছন্দ করি। আমার ছেলে মেয়েও পছন্দ করে, আমিও করি। এই যে আমার বানানো শেষ, মাশাল্লাহ অনেক দেখতে অনেক সুন্দর, খেতেও মাশাল্লাহ মজার। চপ ভাজার সাথে সাথে আমি মাছটাও আরেক চুলায় ভেজে নিয়েছি। এখন মাছটা রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি, ভা মানে দো পেঁয়াজার মতোই করব। এইভাবে না করলে আবার খেতে আমার কাছে ভালো লাগে না। তো মাছটার মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে এখন পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে ওঠার পরে মাছটা দিয়ে দিলাম। তো আমার এই রান্না বান্না কিংবা আমার এই ভিডিওর যে কোনো কিছু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর খারাপ যদি লাগে তাহলে সেটাও অবশ্যই কমেন্টসে জানাবেন। আশা করি আমার পাশে থাকবেন। এই যে আমার রান্নাবান্না শেষ, পাটের শাকের ডাল, মাছ এবং ভর্তা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।